পশ্চিম বর্ধমানের আসানসোলে রাস্তা ঘিরে ফেলাকে নিয়ে তৈরি হয়েছে উত্তেজনা। আসানসোল পৌর নিগমের ২০ নম্বর ওয়ার্ডের সেনরালে এলাকায় দীর্ঘদিনের একটি রাস্তা ঘিরে দেওয়াকে কেন্দ্র করে গ্রামবাসী ও জমির মালিকের মধ্যে চলছে তীব্র দ্বন্দ্ব। গ্রামবাসীদের দাবি, বহু বছর ধরে ওই রাস্তা ব্যবহার হয়ে আসছে, ফলে এই রাস্তা বন্ধ করা যাবে না। তবে জমির মালিক কেশব মণ্ডল জানান যে, সরকারি ম্যাপে ওই স্থানে কোনো রাস্তার উল্লেখ নেই এবং তিনি অভিযোগও করেন যে কেউ বা কারা তার জমির সীমানার পাঁচিলল ভেঙে দিয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পরিস্থিতি নিয়ে এলাকায় চরম উত্তেজনা এখনও বজায় রয়েছে।
আমাদের যদি করতে আমাদের লাশের উপর দিয়ে করতে হবে, সোজা কথা। অনেক অন্যায় সহ্য করেছি, আর করবো না। ঘিরতে দেবো না। সেন্ট্রালে রাস্তা, একটা ইঞ্জিনিয়ারিং কলেজ দিয়ে রাস্তা ছিল, সেই রাস্তা আমরা ইঞ্জিনিয়ারিং কলেজ হলো তখন বন্ধ করে দিল, তখন আমরা তাও মেনে নিলাম।
আরে দেখছি
এই একমাত্র উপায় আমাদের এই শর্টকাট।
দাবি করবে যে এটা আমার জায়গা।
সামনে এসে দাঁড়া, সামনে দাঁড়া, সামনে দাঁড়া। হ্যাঁ, আর আমরা এরপরে আমরা কমিশনার এবং প্রশাসনিক স্তরে আমরা চিঠি দিচ্ছি, একটা আমাদের জয়েন্টে সবার মিলে সবাই মিলে দিচ্ছি।
আরো নিশ্চয়ই ওনার কানে গেছে, উনি আসছেন না কেন?
তারপরে তো আমরা আমাদের সেন্ট্রালের বাইপাসে ওঠার একমাত্র রাস্তা এখন এখানে, এইটাই একমাত্র শর্টকাট। মানে সাইকেল নিয়ে, টোটো নিয়ে, অটো নিয়ে এই দিক দিয়ে কোনো রকম বাইপাস হয়ে আমরা চন্দ্রচূড় যাই, আমরা বা চিত্তরঞ্জনের দিকে বাস ধরি, ওইদিকে পারে হয়ে।
ছেলে মেয়েরা যায় স্কুলে, সব রকমের সুবিধা।
এইবারে এইটা কেউ ঘিরে নিচ্ছে। আমরা এর সেন্ট্রালের, আমরা সবাই নাগরিকবৃন্দ, আমরা সেন্ট্রালের সমস্ত মা বোনেরা মিলে তার প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি যে এইভাবে এই রাস্তাটা ঘিরতে আমরা দেব না।
এটাকে ঘিরতে দেওয়া যাবে না।
যখন ইঞ্জিনিয়ারিং কলেজ হয়েছিল তখন ওই রাস্তাটা আমরা যাতায়াত করতাম। এখন কিন্তু ইঞ্জিনিয়ারিং কলেজের রাস্তা হলো, আমরা ঠিক আছে, তখন আমরা প্রতিবাদ করেছিলাম কিন্তু গ্রাহ্য হলো না। কিন্তু এইবারে যদি এই রাস্তা আমাদের আবার বন্ধ করা হয় তাহলে কিন্তু আমাদের যাতায়াতের রাস্তায় আমরা এবারে তীব্র আন্দোলন করব এবং এটা কে করছে জানি না, যে সামনে আসবে আমরা তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাবো।
হয়েছে কালকে হঠাৎ আমরা শুনি রাস্তাটা কারা ব্লক করছে। তো রাস্তাটা, এটা তো রাস্তা আছে, এইটা কার পৈতৃক সম্পত্তি তো না, এটা নাকি শুনছি কেউ কিনেছে, কার জমি, তার কাগজপত্র কী আছে কেউ কিছুই জানে না। রাস্তা এবার বন্ধ করা হচ্ছে। আমরা সেই খবরটা পেয়ে আমরা বহুদিন ধরে এই রাস্তা দিয়েই যাতায়াত করি। আমাদের পাড়ার যারা মেয়েরা আছে, ছেলেরা আছে, কাজকর্ম যায় এই রাস্তা দিয়ে যায়, বাইপাসটা ধরি, বাইপাস থেকে আমরা বাস ধরে চিত্তরঞ্জন হোক বা আপনার চন্দ্রচূড় হোক, যেখানে যাবার এখানে যাওয়া হয়। তো এখন যদি এই রাস্তাটা বন্ধ হয়ে যায় তাহলে আমাদের এখান থেকে মিনিমাম 2 থেকে 3 কিলোমিটার হেঁটে আপনার গাড়ুই মোড় যেতে হবে, গাড়ুই মোড় থেকে বাস ধরতে হবে। সেটা তো নিয়ম নয়, অ্যাকচুয়ালি রোড তো এটা ছিল, এটা তো আজকে না, এটা বহুদিন ধরে এই রোডটা আছে। হঠাৎ কে কোত্থেকে এসছে, উৎকো পার্টি এসে বলছে বন্ধ করো, আমার রাস্তা আছে, আমার এ আছে, আমাদের জায়গা আছে, কিনেছি, বন্ধ করো। এইটা হচ্ছে ঘটনা।
প্রথমত গ্রামীণ যারা বিরোধ করছে, ওরা গ্রামীণরা নিজের ইচ্ছায় আসেনি, প্রথম কথা। ওদেরকে আমরা যা জয়দেব মণ্ডলের যে নাম করে পাঠিয়েছি, জয়দেব মণ্ডলের যে আমরা কেস করেছি, জয়দেব মণ্ডলের লোকেরা যে বাউন্ডারি ভেঙেছে, দেওয়াল ভেঙেছে, তারাই এখন ওদেরকে উস্কে করে পাঠাচ্ছে যে যাতে জয়দেব মণ্ডল এই কেসের ভিত্তি থেকে জিনিসটাকে বাঁচতে পারে। ওই জমির উপর কোনোদিন রাস্তা ছিল না। ওইখানে সবাই একটা গ্রামীণ ওই লোকাল লোক যারা আছে তারা হয়তো পারাপার হতো, তার জন্য জায়গাটা পরিষ্কার হয়েছে, সেটাই একটা রাস্তার মতো লাগছে। কিন্তু ওই জমির উপর কোনোদিন রাস্তা ছিল না। আমাদের যখন রেজিস্ট্রি করেছি, জমি রেজিস্ট্রি করেছি, জমির ম্যাপ দিয়েছি, জমির পর্চা সব কিছু যখন আমাদের নামে আছে, সব কিছু জেনুইন, আমরা সব ভেরিফিকেশান, এই বিরোধটা হওয়ার পরও আমরা সব কিছু ভেরিফিকেশান করে দেখেছি যে ওই জমিতে কোনোদিন রাস্তা ছিল না, সরকারি ম্যাপ হিসাবে কোনোদিন রাস্তা ছিল না, নর্মালি কোনোদিন রাস্তা ছিল না। আর ওইখানে যে রাস্তা, ওই সব জায়গা যে আছে, ওই সব জায়গা ধরুন বাইপাসের ওপর, ওর উপরে যদি রাস্তা ছাড়া হয় তাহলে তো ধরুন আমরা তো লসের মধ্যে রান করবো। আমরা ধরুন ওই জায়গায় যে আজকে নেওয়া হয়েছে, ওর মধ্যে কিছু কনস্ট্রাকশন হবে, কনস্ট্রাকশন করে ওর মধ্যে 20-25টা লেবার, 50টা লেবার কাজ করবে, প্লাস কিছু কিছু লোক যারা কাজ করবে তাদের পেট চলবে, একজন চললে তার পিছনে আরও চারজন সংসার চলবে। সেই হিসাবে আমরা চিন্তা ভাবনা করে এখানে একটা কিছু কনস্ট্রাকশন করার কাজ করছি। দিদিরা যে জানতে চাইছে জমির মালিক, জমির মালিক হলো, আমার নাম হলো কেশব মণ্ডল, আমার মায়ের নামে জমি, মানা মণ্ডল, তার পেপার আপনাকে আমি দেখাচ্ছি। দেখুন, এই মানা মণ্ডলের নামে 7 শতক জমি ওখানে আছে। ওই 7 শতক জমির মধ্যে আমরা বাউন্ডারি করেছি। দেখুন, এই দুটো খতিয়ান ধরে এই যে 1182 যে দাগ আছে, এই 1182 দাগ 3 শতক, ঠিক আছে, একটা খতিয়ানে। দেখুন, আর একটা খতিয়ানে 1182 দাগে 4 শতক। টোটাল ওইখানে 7 শতক জায়গা আছে। 7 ডেসিমেল জায়গার উপর আমরা ওইখানে বাউন্ডারি করেছিলাম, কিন্তু ওইখানকার লোকাল কিছু জয়দেব মণ্ডলের গুন্ডা বাহিনী এসে ভেঙে দিয়েছে। এখন তারা ওই কেস থেকে বাঁচার জন্য ওইখানকার কিছু লোকাল দিদি ভাই বোনেদেরকে পাঠিয়ে পরে এটা অন্যদিকে লাইনটা ঘোরানোর চেষ্টা করছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা করেছে জয়দেব মণ্ডল লোকই করেছে।